নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আচ্ছা আপনারা ফুটবল খেলাতে কিংবা ক্রিকেট খেলাতে আপনারা কি শুনেছেন যে না এই প্লেয়ারটা বেশি ভালো পারছে, এর সাথে আমি খেলবো না, আমরা খেলবো না, এরকম হয় কি না? সেখানে যেরকমই যত বড়ই মজবুত প্লেয়ার হোক, খেলা খেলা, যেমন ক্রিকেট খেলা আমরা দেখি, যেখানে দেশের যতই মানে বড় খেলোয়াড় হোক, যতই পারুক, তবু তার সাথে খেলা হবে, তাকেও আউট করা হবে নাকি? এরকম হয় কি না? ফুটবল হোক, ক্রিকেট হোক, আদার্স যে কোনো খেলা। তো এই রাজনীতি খেলাটা কেন এমন হচ্ছে যে আমি এভাবে খেলবো না, আমি তেমনভাবে খেলবো না, আমি সেইভাবে খেলবো না? ভাবতে পারছেন বা বুঝতে পারছেন আমি কি কথা বলতে চাচ্ছি? সেটা হচ্ছে এই যে এসআইআর, এসআইআর আমাদের ইলেকশন কমিশন যে চালু করছে, সেটা বিহারে হলো, বিহারে বাদ পড়লো মোটামুটি পঞ্চাশ লাখের উপর, পঞ্চাশ লাখের উপর বাদ গেল। সেটা তো বিহারবাসীর ভালোর জন্য, যাতে বিহার সঠিক রেজাল্ট পায় ভোটের, যাতে যাতে বিহারবাসী যে রাজনৈতিক দলকে চায় তারা যাতে সেই রাজনৈতিক দলটাকে পায়, সেটা তো ভালো। তো সেই ভালোর উদ্দেশ্যে, ভালোর জন্য এখন পশ্চিমবঙ্গে চালু করতে চাচ্ছে এসআইআর। চালু তো হবেই, বাট এটা করতে চাচ্ছে। হুম তো এইবার পশ্চিমবঙ্গতে করাতে বা করার কথাতে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল তথা সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন রেগে যাচ্ছেন, কেন এর বিরোধিতা করছেন? আচ্ছা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি পশ্চিমবঙ্গের ভালো চাচ্ছেন না খারাপ চাচ্ছেন? না পশ্চিমবঙ্গের বাসের ভালো চাচ্ছেন না খারাপ চাচ্ছেন? যদি ভালো চান তাহলে তাহলে এই এসআইআর এটা হতে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? যদি সঠিক খেলোয়াড় হয়, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল তো বলছে যে খেলা হবে, খেলবো আমরা, তো এইভাবে কেন যে এভাবে খেলবো না, সেভাবে খেলবো না, ওইভাবে খেলবো না? খেলার যদি ইচ্ছা হয় তাহলে চোখে চোখ রেখে সামনে সামনে সামনাসামনি খেলতে হবে। যেরকমই সিস্টেম হোক, যেভাবেই খেলতে বলা হোক সেভাবেই খেলতে হবে, সেটাই তো খেলার আসল সিস্টেম, রুলস। এরকম তো নয় না আমি ওই পার্টির সঙ্গে খেলবো না, আমি ওই পার্টির সঙ্গে খেলবো না, আমি এইভাবে খেলবো না, সেটা তো কোনো রাজনৈতিক দলে ইয়ে করেনি, এসআইআরটা চালু করেনি যে বিজেপি চালু করেছে, সিপিএম চালু করেছে, এটা একটা ইলেকশন কমিশনে চালু করেছে। এবং কি এই এসআইআর সমস্ত সমগ্র ভারতবর্ষের দেশে করা হবে, এমন তো নয় যে শুধু শুধু পশ্চিমবঙ্গে করে বাদ, নাকি বিহারে করা হলো, পশ্চিমবঙ্গে করা হবে, তারপর বাদ, তারপর আর এসআইআর হবে না, তারপর ভোটার ভেরিফাই করা হবে না, এরকম তো নয়। সমস্ত ভারতবর্ষে হবে এই এসআইআর, সমস্ত ভারতবর্ষে হবে এই রোহিঙ্গা যে ভুয়ো ভোটার কার্ড যে আছে সেগুলোকে বাদ দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ ভারতবর্ষে হবে। তবে এই আমাদের পশ্চিমবঙ্গে কেন এত সমস্যা?
পশ্চিমবঙ্গের কেন এত সমস্যা? হেল্প করতে পারে, বরঞ্চ আরও হেল্প করতে পারে, ঠিক আছে করো, আমরা সহায়তা করব, সাহায্য করব, কিন্তু না, বিরোধিতা, প্রবলভাবে বিরোধিতা, এবং কি এবং কি মিথ্যা প্রচার। কীরকম বলছে কি বাংলা বললেই বাংলাদেশি বলা হচ্ছে, মানে কি বলবো আর দর্শক। তবে যাই হোক, আমি মেন টপিকে চলে যাই। সেটা হচ্ছে যে বিহারে বিহারে এক লক্ষ প্লাস এক লক্ষ প্লাস ভুয়ো ভোটার কার্ড। ভুয়ো ভোটার কার্ড বলতে সেখানে এক লক্ষই যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা এরকম না, সেখানে মৃত ভোটার কার্ড আছে, সেখানে বিহার রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, হ্যাঁ সেরকম ভোটার কার্ড আছে, সেটাও ভুয়ো ভোটার কার্ড নাকি। আর রোহিঙ্গা কিছু আছে অনুপ্রবেশকারী। তো এই টোটাল মেলে এক লক্ষেরও বেশি, মানে পঞ্চাশ লক্ষের বেশি আর কি, বাহান্ন লাখ নাকি এরকম। তো এইবার আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এরকম বার হবে মৃত, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অন্য রাজ্যে সেটেলমেন্ট হয়ে গেছে, অন্য রাজ্যবাসী হয়ে গেছে, তো সেরকম। আর রোহিঙ্গা তো আছেই, রোহিঙ্গা তো আছে, অনুপ্রবেশকারী তো আছেই। তো টোটাল মেলে রাজনৈতিক বিশেষজ্ঞরা যে টার্গেট করছে টোটাল এক কোটি প্লাস, এক কোটি প্লাস। তো এই এক কোটি সংখ্যাটা কিন্তু ছোট না, বিশাল বড় একটা মানে সংখ্যা। তো সেই সংখ্যাটাকে তো ছেড়ে দিতে হবে। এই যে এক কোটির প্লাস আবর্জনা ভোটার লিস্টে ভোটার কার্ড হয়ে আছে, সেগুলোকে তো বাদ দিতে হবে। এর আগে দু হাজার দুইয়ে হয়েছিল, দু হাজার দুই, আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ। তাহলে কতগুলো আবর্জনা সে ভোটার লিস্টে ঢুকে আছে, তাহলে ভাবুন আপনি। তাহলে কেন বাদ দেওয়া মানে দরকার না? এগুলো অবশ্যই বাদ দেওয়া দরকার। আর এই ভুয়ো ভোটার কা মানে ভোটারগুলো আমাদের পশ্চিমবাংলার শাসক দল কি কাজে লাগাচ্ছে, তার জন্যই প্রবলেম এত। এক কোটি যদি এক কোটি যদি ভুয়ো ভোটার কার্ড কাজে লাগায়, তাহলে কিন্তু জিতের অনেক পার্সেন্টেজ এগিয়ে যাচ্ছে সেই পার্টির, মানে যে পার্টি ভুয়ো ভোটার কার্ড কাজে লাগাবে, ভুয়ো ভোটার কাজে লাগাবে এই এক কোটি। তাহলে দেখুন, সেগুলো বাদ দেওয়া দরকার, অবশ্যই দরকার। আর আমি আমি এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের শাসক দলকে বলবো, আপনারা হেল্প করুন, যাতে যাতে পশ্চিমবঙ্গবাসী সঠিক রায়টা পায়। এইভাবে শুধু আপনাদের দিকে তাকিয়ে কিংবা আপনারাই শুধু পশ্চিমবাংলায় রাজত্ব করবেন, হ্যাঁ যদি সেটা লিগালভাবে হয়, যদি অরিজিনালি পশ্চিমবঙ্গবাসী আপনাদেরকে চায়, তাহলে কেন আপনারা কেন আপনারা তিন বছর কেন, পাঁচ বছর, দশ বছর, মানে দশ বারো আপনারা জিতবেন। দু হাজার ছাব্বিশ, দু হাজার তিরিশ, দু হাজার মানে যখনই ভোট হবে তখনই আপনারা জিতবেন, যদি লিগালভাবে পশ্চিমবঙ্গবাসী চায়। আর যদি না চায় তাও আপনি থেকে কি করবেন? জবরদস্ত কি থাকাটা ভালো? যে রাজনৈতিক দলকে চাইবে পশ্চিমবঙ্গবাসী, সেই রাজনীতি শাসক করবে।
আর আপনাদেরকে যদি চাই আপনারাই থাকবেন, আপনাদেরকে কেউ হাঁটাতে পারবে না, আপনাদেরকে কেউ তাড়াতে পারবে না। তো এইবার এক কোটি ভুয়ো ভোটার কার্ড সেখানে মৃত আছে, সেখানে রাজ্য থেকে পালিয়ে গেছে, অন্য রাজ্যে বসবাস করছে, সেটেলমেন্ট হয়ে গেছে, কেউ বাইরে চলে গেছে, আবার রোহিঙ্গা অনুপ্রবেশকারী, টোটাল মিলে এক কোটির বেশি অনুমান করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে এক কোটির প্লাস হবে, কারণ যেহেতু বিহারে বিহারে যেহেতু মোটামুটি পঞ্চাশ লাখের উপরে ভুয়ো ভোটার কার্ড টোটাল বার হয়েছে, তো পশ্চিমবঙ্গে কেন হবে না? পশ্চিমবঙ্গে তো আরও মানে জঙ্গল হয়ে আছে ভোটার লিস্টটা। তো এই ভুয়ো ভোটার কার্ড কাজে লাগাচ্ছিল কি শাসক দল, বর্তমানে শাসক দল? তার জন্য এত তেড়ে মেরে, তার জন্য এত সমস্যা, তার জন্য এত মিথ্যাচার। কারণ এক কোটি ভোট মানে বিশাল একটা স্কোর, বিশাল একটা এগিয়ে যাওয়া। যেমন পরীক্ষায় থাকে না যে সিক্সটি পার্সেন্ট থাকলে দশ নাম্বার, সিক্সটির নিচে থাকলে আট নাম্বার। তো এই যে দুই নাম্বারের গ্যাপ, দশ নাম্বার আট নাম্বার, এই যে দুই নাম্বারের গ্যাপ, এটাও কিন্তু একটা বিশাল গ্যাপ, বুঝতে পারছেন? কারণ চাকরিতে মানুষ হাফ নাম্বার, এক নাম্বার, দেড় নাম্বার, পয়েন্ট পয়েন্ট এত এরকম নাম্বারে চাকরি পেয়ে যায়, মানে পাস ফেল হয়ে যায়। তো ঠিক একইভাবে ভোটের ক্ষেত্রে, ভোটের রেজাল্টের ক্ষেত্রে, শাসক দল আসার ক্ষেত্রে এই এক কোটিটা কিন্তু একটা বিশাল সংখ্যা, বিশাল সংখ্যা। আর এক এই এক কোটিটা যদি যার হাতে থাকবে সে কিন্তু মানে বুঝতে পারছেন কয়েক পার্সেন্ট এগিয়ে থাকবে, টেন পার্সেন্ট। এবার টেন পার্সেন্টই যদি এগিয়ে থাকে কিংবা ফাইভ পার্সেন্টই যদি এগিয়ে থাকে, তাহলে ফাইভ পার্সেন্টটা কি কম পার্সেন্ট নাকি ভোটের ক্ষেত্রে? বিশাল বড় একটা পার্সেন্টেজ, বুঝতে পারছেন? তো এই আমি শাসক দলকে বলতে চাচ্ছি যে আপনারা হেল্প করুন এসআইআরকে, এবং কি চোখে চোখ রেখে চোখে চোখ রেখে সামনাসামনি আপনারা ভোটে লড়াই করুন। খেলা হবে বলছেন, খেলুন, সামনাসামনিভাবে খেলা খেলুন, কোনো পিছন দেখে আক্রমণ করে নয়। যেহেতু ইলেকশন কমিশন চাচ্ছে এসআইআর হবে, তো আপনারা এসআইআরে হেল্প করুন, এসআইআরে সাহায্য করুন। রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মায়ানমার অনুপ্রবেশকারী এরকম আমাদের পশ্চিমবঙ্গে অনেক আছে, সেগুলো অযথা ভিড় করছে, সেগুলো অযথা আমাদের পশ্চিমবঙ্গকে নষ্ট করছে, অর্থনৈতিক অবস্থা নষ্ট করছে, এবং কি এবং কি এবং কি ভোটের রেজাল্ট নিতে বাধাপ্রাপ্ত দিচ্ছে। কেন দিচ্ছে বাধাপ্রাপ্ত? কারণ পশ্চিমবঙ্গ চাচ্ছে আলাদা রাজনৈতিক দলকে, আর সেই রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা ভোট দিয়ে জিতিয়ে দিচ্ছে অন্য একটা রাজনৈতিক দলকে। ফলে জনসাধারণ, পশ্চিমবাংলার জনসাধারণ সঠিক রায়টা পাচ্ছে না। ফলে সেসবকে তাড়ানো অত্যন্ত দরকার দেশের পক্ষে, দশের দশের পক্ষে, পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে।
তো দর্শক, আপনাদের মতামত কি? সেই রোহিঙ্গা সেই রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে তাড়ানো দরকার কি? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশিরভাগ যে টার্গেট করা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা, তারপরে মায়ানমার থেকে আসা, তারপর পাকিস্তান থেকে আসা ইত্যাদি। তবে বেশিরভাগ বাংলাদেশি এবং মায়ানমার, এই দুইটো জায়গা থেকে প্রবলভাবে অনুপ্রবেশকারী আমাদের পশ্চিমবঙ্গে আছে, আমাদের বাংলাদেশে আছে। আর অমিত শাহ তো টার্গেট করেই রেখেছেন আমাদের এই পশ্চিমবঙ্গকে, যে সমস্ত পশ্চিমবঙ্গ থেকে ট্রান্সফার হচ্ছে, মানে ভারতবর্ষে যত সব অনুপ্রবেশকারী ধরা পড়ছে তাদের আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হয়েছে এই পশ্চিমবাংলা থেকে। তাহলে কেন টার্গেটে আসবে না এই পশ্চিমবাংলা? তাহলে কেন টার্গেটে আসবে না পশ্চিমবাংলা? আর তাহলে কেন টার্গেট করবে না যে এখানে এক কোটিরও বেশি ভুয়ো ভোটার কার্ড বার হবে? তো দর্শক, আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আপনার যা মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।